আমি কি বেশ সুন্দর করে বোঝাতে পারলাম? মানে আপনার মনে হলো কি আমি বেশ সুন্দর করে বোঝাতে পেরেছি? যদি আমি সুন্দর করে বোঝাতে পারি তো তাহলে একটা শেয়ার তো করার কথা, তাই না? সালামুন আলাইকুম, আপনাদের সবার উপর আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক। আমাদের একজন ভাই খুব সুন্দর মতো একটা প্রশ্ন পাঠিয়েছেন। প্রথমে তার প্রশ্নটা একবার দেখে নিন। ভাই বলছেন যে সারা পৃথিবীতে মুসলিমদের উপর এত অত্যাচার হচ্ছে, নির্যাতন হচ্ছে, আমরা মুসলিমদের জন্য দিন রাত দোয়া চাইছি, তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন আমরা দোয়া কবুল করছেন না, কেন তাদেরকে সাহায্য করছেন না? প্রশ্নটা কিন্তু খুব সুন্দর বলুন। আচ্ছা, আমাদের নন মুসলিম ভাইয়েরাও, আমাদের নাস্তিক ভাইয়েরাও, ইসলাম বিদ্বেষী ভাইয়েরাও এই ধরনের একটা প্রশ্ন করে থাকেন যে যদি সত্যিই আল্লাহ থেকে থাকেন তাহলে সারা পৃথিবীতে মুসলিমদের উপরে এত অত্যাচার হচ্ছে, এত নির্যাতন হচ্ছে, আল্লাহ তাদেরকে সাহায্য করছেন না কেন? অথচ তোমরা মুসলিমদের জন্য আল্লাহর কাছে দোয়া করে থাকো যে আল্লাহ চীনের মুসলিমদেরকে সাহায্য করো, আল্লাহ ফিলিস্তিনের মুসলিমদেরকে সাহায্য করো, আল্লাহ সারা দুনিয়ার মুসলিমদেরকে সাহায্য করো। তোমরা মুসলিমদের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করো, দোয়া চাও, তবুও আল্লাহ তোমাদের দোয়া কবুল করছেন না কেন? অত্যাচারিত নির্যাতিত মুসলিমদেরকে সাহায্য করছেন না কেন? প্রশ্নগুলো খুব সুন্দর বলুন। আচ্ছা, আমি প্রশ্নগুলোকে একটু সুন্দর করে ফেলি, মানে আর একটু কঠিন করতে ইচ্ছা করছে। এখানে পবিত্র কোরআনের কিছু আয়াতকে ফিট করে দিই। সর্বপ্রথম পবিত্র কোরআন 3 নম্বর সূরা, সূরা আল ইমরান, আয়াত নম্বর 38, বলা হচ্ছে যে ইন্নাকা সামিউদ দুয়া, ইন্নাকা সামিউদ দুয়া, হে আল্লাহ আপনি তো আমাদের প্রার্থনা শোনেন, আমাদের দোয়াগুলো আপনি শোনেন। প্রশ্ন হচ্ছে তাহলে আমার দোয়া আল্লাহ শুনছেন না কেন? আচ্ছা, একই ধরনের বক্তব্য রয়েছে পবিত্র কোরআন 14 নম্বর সূরা, সূরা ইব্রাহিম, আয়াত নম্বর 39, ইন্না রব্বি লাসামিউদ দুয়া, ইন্না রব্বি লাসামিউদ দুয়া, নিশ্চয়ই আমাদের রব আমাদের দোয়াগুলো শোনেন। প্রশ্ন হচ্ছে তাহলে শুনছেন না কেন? ঠিক এর পর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে রাব্বানা ওয়া তাকাব্বাল দুয়া, আমাদের রব আমাদের দোয়াগুলো কবুলও করেন, আমাদের রব আমাদের দোয়াগুলো কবুলও করেন। প্রশ্ন হচ্ছে তাহলে আমার দোয়া কবুল করছেন না কেন? 40 নম্বর সূরা, সূরা মুমিন বা সূরা গাফির, আয়াত নম্বর 60, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে উদুনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। প্রশ্ন হচ্ছে তাহলে ডাকছি, তিনি সাড়া দিচ্ছেন না কেন?
আরও বলা হয়েছে পবিত্র কোরআনের 2 নম্বর সূরা, সূরা বাকারা আয়াত নম্বর 186-তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি, আমার বান্দারা কি আপনাকে জিজ্ঞেস করছে আমি কোথায় আছি? ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি, আমার বান্দারা কি আপনাকে সওয়াল করছে, প্রশ্ন করছে যে আমি কোথায় আছি? ফাইন্নি কারীব, আমি তাদের নিকটেই আছি। আজিবু দাওয়াত দাই ইজা দাওয়ানি, তারা যখন আমাকে ডাকে আমি তাদের ডাকা সাড়া দিই। প্রশ্ন হচ্ছে আমরা তো এত করে ডাকছি, তাহলে তিনি সাড়া দিচ্ছেন না কেন? প্রশ্নগুলো খুব সুন্দর হয়ে গেছে। বলুন এবার, আল্লাহকে এত করে ডাকছি, এত করে চাইছি, তিনি দিচ্ছেন না কেন? এর উত্তরটা খুব ছোট করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে রেখেছেন পবিত্র কোরআনের 53 নম্বর সূরা, সূরা নাজম আয়াত নম্বর 24-এ। আম লিল ইনসানি মা তামান্না, মানুষ চাইবে আর চাইলে পেয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আম লিল ইনসানি মা তামান্না, মানুষ চাইবে আর চাইলেই পেয়ে যাবে। মানে এতটাই কি সহজ, মানুষ চাইবে আর চাইলেই পেয়ে যাবে? ভাই কি অবাক করা আয়াত এটা। তার মানে চাইলে পাওয়া যাবে না। তাহলে আমরা কেন সবসময় এই কথাটা বলি যে আমরা এত করে চাইছি আল্লাহ দিচ্ছে না কেন, এত করে চাইছি আল্লাহ দিচ্ছেন না কেন? আমরা মুসলিমদের জন্য এত করে দোয়া করছি, তারপরও তারা সারা পৃথিবীতে মার খাচ্ছে, সারা পৃথিবীতে তারা অত্যাচারিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, কেন আল্লাহ তাদেরকে সাহায্য করছেন না কেন? উত্তরটা খুব ছোট করে আল্লাহ সুবহানাহু দিয়েছেন পবিত্র কোরআনের 53 নম্বর সূরা, সূরা নাজম আয়াত নম্বর 24-এ। আম লিল ইনসানি মা তামান্না, মানুষ চাইবে আর চাইলে পেয়ে যাবে। মানে এতটাই কি সহজ? প্রশ্ন হবে তাহলে কি হবে এখন? আর এই প্রশ্নগুলোর উত্তর কি হবে? আল্লাহ কি কোরআনে এইসব দাবিগুলো ভুল করেছেন? যে আল্লাহ তো আমার দোয়া শোনেন, আল্লাহ আমার দোয়া কবুল করেন, আল্লাহ বলছেন আমাকে ডাকো আমি সাড়া দেবো, আবার বলছেন যে আমি তোমাদের কাছেই আছি, আমি সাড়া দিই যখন কেউ আমাকে ডাকে। তাহলে কি এই আয়াতগুলো সব মিথ্যা, আয়াতগুলো সব ভুল? আমলিল ইনসানি মা তামান্না, মানুষ চাইবে আর চাইলে পেয়ে যাবে। তো তাহলে এইসব আয়াতগুলো কি হবে তাহলে? চল এবার উত্তরটা দিয়ে দিই। আসলে এই উত্তরগুলো আমি ভেবেছিলাম আমার যে অনুবাদ, আমার যে বঙ্গানুবাদ কোরআন বাজার খুব শিগগিরই আসবে, সেখানে আমি উত্তরগুলো দিয়ে রাখবো। কিন্তু ভাই প্রশ্নটা খুব সুন্দর করেছেন এবং এই ধরনের প্রশ্ন আমাদের ইসলাম বিদ্বেষী ভাইরাও করে থাকেন, নাস্তিক ভাইরা করে থাকেন, অনেক যুক্তিবাদী এবং চিন্তাশীল মুসলিমদের মনেও এই ধরনের প্রশ্ন ওঠে, কিন্তু তার উত্তর পান না। আমি ভেবেছিলাম আমার বঙ্গানুবাদ কোরআনে এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো আমি দিয়ে রাখবো, কিন্তু এখন ভাবছি উত্তরটা দিয়ে দিই। সমস্যা হচ্ছে আমার চ্যানেলের ওপরে রেস্ট্রিকশন লাগানো রয়েছে, ফেসবুক পেজের ওপরে রেস্ট্রিকশন রয়েছে, ইউটিউব চ্যানেলের ওপরে রেস্ট্রিকশন রয়েছে, ভিডিওগুলো সবার কাছে পৌঁছায় না। যদি আপনি একটু কষ্ট করে ভিডিওগুলো শেয়ার করেন তাহলে এই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো মানুষের কাছে পৌঁছায়। আমার জানা মতে এর আগে কোনো ইসলামিক স্কলার এ প্রশ্নের উত্তর দিতে পারেননি।
চেষ্টা করেনি এমনটা নয়, উত্তর দিতেই পারেননি, উত্তর খুঁজেই পায়নি। ব্যাপারগুলো কিন্তু খুব ভাবার। সারা পৃথিবীতে ইসলামিক স্কলার অভাব নেই, কিন্তু এই প্রশ্নের কোনো উত্তর নেই। যাই হোক, একটা উদাহরণের মাধ্যমে খুব ছোট করে উত্তরটা দেওয়ার চেষ্টা করছি। ওকে, ধরুন আপনার বয়স 32। আচ্ছা ধরুন আমারই বয়স ধরে নিন, আমার তো বয়স এখন অ্যাকচুয়াল বয়স আমার 32, মানে এই 25শে ডিসেম্বর আমার বয়স 32 হয়ে যাবে আর কি। তো আমার বয়স 32। তো ধরে নিন আমি এমন একজন মহিলাকে বিয়ে করেছি যার আগে থেকে একটা ছেলে আছে, মানে একটা বাচ্চা আছে। বিয়ের পরে আমার আবার আর একটা বাচ্চা হয়েছে, মানে এখন আমার দুটো সন্তান হয়ে গেছে, একটা আমার নিজের ছেলে আর একটা সৎ ছেলে। ভালো কথা, আমার নিজের ছেলেকে আমি যে সমস্ত আদেশ নিষেধগুলো করি সে একটাও মানে না। আমার নিজের ছেলেকে আমি যে সমস্ত আদেশ নিষেধগুলো করি সে আমার কথা একটাও মানে না, প্রত্যেকটা কথা অমান্য করে। উপরন্তু সারাদিন আমার কাছে বিভিন্ন জিনিস চাইতে থাকে, আব্বা আমাকে এটা দাও, আব্বা আমাকে ওটা দাও, আব্বা আমাকে অমুকটা দাও, আব্বা আমাকে তমুকটা দাও। সারাদিন আমার কাছে এটা সেটা শুধু চাইতেই থাকে, কিন্তু আমার একটা কথা শোনে না, প্রত্যেকটা কথাকে অমান্য করে। অন্যদিকে আমার সৎ ছেলে, মানে আমার স্ত্রীর আগের পক্ষের ছেলে, আমার কাছে কিছুই চায় না, কিন্তু আমার প্রত্যেকটা কথাকে মেনে চলে, প্রত্যেকটা আদেশ মেনে চলে, প্রত্যেকটা নিষেধ মেনে চলে, মানে আমার প্রত্যেকটা আদেশ নিষেধ মেনে চলে। কোনোদিন আমার থেকে কিছু চাইনি, শুধু আমি যে হুকুমগুলো করি সেগুলো এক বাক্যে মেনে নেয়, কোনো হানা করে না, যেটা বলি সেটাই শেষ কথা, সেটাই সে মেনে নেয় এবং সেটাই সে করে। এখন আপনি বলুন, আমার দয়ার দৃষ্টিটা কার উপরে যাবে? আমার নিজের ছেলের উপরে যাবে, যে আমার একটাও আদেশ নিষেধ মানে না, প্রত্যেকটা কথা অমান্য করে? আমার দয়ার দৃষ্টিটা তার উপরে যাবে, নাকি আমার সৎ ছেলের উপরে যাবে যে আমার প্রত্যেকটা আদেশ নিষেধ মেনে চলে? আমার নিজের ছেলে নয়, কিন্তু আমার প্রত্যেকটা আদেশ নিষেধ মেনে চলে। আমার দয়ার দৃষ্টি কার উপরে যাবে? নিজের ছেলের উপরে নাকি সৎ ছেলের উপরে? আমার ভালোবাসার দৃষ্টিটা কার উপরে যাবে? আমার নিজের ছেলের উপরে নাকি সৎ ছেলের উপরে? উত্তরটা খুব সহজ, সৎ ছেলের উপরে। ধরে নিন এখানে মুসলিমরা নিজের ছেলে আর ইহুদি এবং খ্রিস্টানরা সৎ ছেলে। আল্লাহর দয়ার দৃষ্টিটা ইহুদি এবং খ্রিস্টানদের দিকে যাবে, কারণ তারা পবিত্র কোরআনের প্রত্যেকটা নীতিকে মেনে চলে, প্রত্যেকটা নীতিকে মেনে চলে। আর আমরা মুসলিমরা আল্লাহর কোনো নীতিকে মেনে চলি না। উপরন্তু সারাদিন খালি এটা বলি, আল্লাহ আমাকে এটা দাও, আল্লাহ ওটা দাও, আল্লাহ মুসলিমদেরকে সাহায্য করো, আল্লাহ ফিলিস্তিনের মুসলিমদেরকে সাহায্য করো, আল্লাহ চীনের মুসলিমদেরকে সাহায্য করো, আল্লাহ মায়ানমারের মুসলিমদেরকে সাহায্য করো। সারাদিন শুধু চাইতে থাকি, কিন্তু আল্লাহর একটা আদেশ নিষেধ আমরা মেনে চলি না। অন্যদিকে ইহুদি খ্রিস্টানরা আল্লাহর থেকে কিছুই চায় না, কিন্তু প্রত্যেকটা আদেশ নিষেধ মেনে চলে।
যদি বিচার করা হয় যে ইসলামিক নীতিগুলো কোন দেশ বেশি ফলো করে, তাহলে দেখা যাবে যে খ্রিস্টান দেশগুলো ইসলামিক নীতি বেশি ফলো করে। ইহুদি দেশ ইজরায়েল, ইউক্রেন ইসলামিক নীতিগুলোকে বেশি ফলো করে, সৌদি আরব, বাংলাদেশ নয়। এবং এটা বাস্তব সত্য। তো আল্লাহর দয়ার দৃষ্টি এই জন্যই আমাদের উপরে না গিয়ে ওদের উপরে যাচ্ছে। ব্যাপারটা খুব সহজ। একটা উদাহরণ দিই। আপনি জানেন বাংলাদেশ কারাপশানে কত নম্বরে আছে? মানে জাস্ট একবার ইমাজিন করুন, আপনি জানেন কি বাংলাদেশ কারাপশান লিস্টে কত নম্বরে আছে? 147 নম্বরে। 147 নম্বরে। আমি এটা 2022-এর রিপোর্ট বলছি। 2022 সালে কারাপশানের দৃষ্টিতে বাংলাদেশ 147 নম্বর স্থান পেয়েছে। 1, 2, 3, 4 এরা সবচেয়ে ভালো। তো যত 1, 2, 3, 4, 5, 6, 7, 9, 10 এভাবে যত দূরে যাবে তত বেশি কারাপশান। তো বাংলাদেশ 147 নম্বর পেয়েছে, 147 নম্বরে রয়েছে। মানে এত বেশি কারাপশান, একবার ভেবে দেখুন যে 147 নম্বরে রয়েছে। এখানে ভারতের অবস্থা, পাকিস্তানের অবস্থা ভালো নয়, সব একই অবস্থা। কারাপশানের লিস্টে বহু দূরে। মানে ভারত, পাকিস্তান, বাংলাদেশ কারাপশানে ভর্তি। এখানে ভারতের প্রসঙ্গটা একটু বাদ দিচ্ছি, বাংলাদেশ এবং পাকিস্তানকে ধরে নিচ্ছি, কারাপশানে ভরপুর একটা দেশ। অন্যদিকে দেখুন ইসরায়েলে কোনো কারাপশান নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের 28 নম্বর সূরা কাসাসের 77 নম্বর আয়াতে বলেছেন যে ওয়ালা তাবগিল ফাসাদা ফিল আরদ, তোমরা পৃথিবীতে দুর্নীতি, কারাপশান করো না এবং আইন শৃঙ্খলা মেনটেন করো, বিশৃঙ্খলা সৃষ্টি করো না। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুফসিদিন, যারা বিশৃঙ্খলা সৃষ্টি করে, অশান্তি সৃষ্টি করে, দুর্নীতি সৃষ্টি করে, আল্লাহ তাদেরকে পছন্দ করেন না। বাংলাদেশ এবং পাকিস্তান দুর্নীতিতে ডুবে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তাদেরকে আল্লাহ পছন্দ করেন না। মানে কোরআনের দৃষ্টিকোণ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাকিস্তান এবং বাংলাদেশকে পছন্দ করেন না। পছন্দ করে কাকে? যারা কারাপশান করে না। কারা করে না কারাপশান? খ্রিস্টান দেশগুলো, ইহুদি দেশগুলো। আপনি জেনে থাকবেন হয়তো যে প্রতি বছর ওয়ার্ল্ড হ্যাপিনেস ইন্ডেক্স বের করা হয় যে সুখী দেশ কোনগুলো। তো সুখী দেশের তালিকায় ইহুদি দেশ এবং খ্রিস্টান দেশ, কোনো মুসলিম দেশ নেই। প্রশ্ন হচ্ছে কেন? কারণ কারাপশান, সেখানে কারাপশান নেই, আর আমাদের এখানে কারাপশান ভরপুর।
আপনি জেনে থাকবেন যে নরওয়ে, ডেনমার্ক এবং সুইডেন, এর সঙ্গে লাক্সেমবার্গ এবং ইজরায়েল, 5টা দেশ হয়ে গেল। এর সঙ্গে কিছু ল্যান্ডিং কান্ট্রি আছে। ল্যান্ডিং কান্ট্রি বলতে গেলে ধরুন Finland, Iceland, Netherland, New Zealand, Switzerland, এই 10টা দেশই প্রতিবার টপ করে। তারাই পৃথিবীর সবচেয়ে সুখী দেশ। বাংলাদেশ, পাকিস্তান নয়, কারণ সেখানে কারাপশান নেই, আর এখানে কারাপশানে ভরপুর। এখন প্রশ্ন হচ্ছে আল্লাহ কাদেরকে সাহায্য করবেন? আল্লাহ তো কারাপশান পছন্দ করেন না, তাহলে সাহায্য যাবে ওদের দিকে, আমাদের দিকে নয়। ব্যাপারটা খুব সহজ। আমি কি বেশ সুন্দর করে বোঝাতে পারলাম? মানে আপনার মনে হলো কি আমি বেশ সুন্দর করে বোঝাতে পেরেছি?